যে যত বেশি জনগণের উপরে জুলুম করেছে সে তত বড় দায়িত্ব পেয়েছে। আগামীতে এইটা আর হবে না। এই কথা বলে না কেন? আগামীতে এই সুযোগ আর পাবেন না। আমেরিকার সিস্টেমে নির্বাচন হচ্ছে বাংলাদেশের সামনে, যে যতটুকু সংখ্যা গরিষ্ঠতা পাবে সে সংসদে অতটুকু কথা বলতে পারবে। তখন একা একা মস্তানি করার সব আপনার মিটে যাবে। আমেরিকার কিন্তু সিস্টেম এইটা। আমি বিশ্বের বহু দেশে ছোট বয়সে গিয়েছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরপরে মালদ্বীপ, বাহরাইন, সৌদি আরব, ভারত, যতগুলো রাষ্ট্র ঘুরলাম, এই দেশের মতো এত নোংরা রাজনীতি আমি পাইনি। কতদিন দিন সেখানে থাকতাম, এক মাস দেড় মাস দুই মাস করে ঘুরে আসতাম, কই এত নোংরা রাজনীতি তো ওই সমস্ত দেশে আমি পেলাম না। আমাদের দেশটা মডেল হয়ে দাঁড়াবে। আমেরিকায় যেটা চলছে ওটা আমার মনে হয় সামনে চলে আসতেছে। এখন দেখছেন না এদেশের সবাই কিন্তু বাইরে, হাসিনা দিল্লিতে, এক কথা বলছেন এখন, খালেদা কানাডায়, জামাতের আমির আছে কুয়েতে, কাতারে। এদেশের যারা হাল ধরবে একটা অনেক, ওনারা অনেকে মনে করছে চিকিৎসার জন্য গেছে, একজন গেছে পালিয়ে, আর একজন গেছে কি কাজে, না সব কাজে গেছে, সবগুলো কাজে আছে, এক একটা নাম নিয়ে গেছে। বাস্তবতা হয়তো আপনারা জানেন না, ভেতরের খবর আমি গোয়েন্দাদের সাথে খবর রাখি, আমি দেখেছি। সর্বোচ্চ দায়িত্বে যারা আছে দেশের গোয়েন্দা, ওরা সেদিন বলছিল যে হামজা ভাই, আমরা শুধু আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেখতেছি যে কে কে কাজ কেমন কি করে। যেহেতু সামনে আমেরিকার মতো সিস্টেমে যদি নির্বাচন হয়, তাহলে যে যত বেশি সংখ্যাগরিষ্ঠতা পাবে, সিট পাবে, সে সংসদে ওই রকম ভূমিকা রাখতে পারবে। তো সেই হিসাবে আমরা দেখতেছি এ দেশে মানুষের আচরণ কারটা কেমন। অনেকে কিন্তু পাঁচ তারিখের পর থেকে বাবা শাহজালাল সব হালাল বলে লেগে পড়েছে। সেদিন শুনলাম নারায়ণগঞ্জের বন্দরে রাত সাড়ে বারোটার পরে উনি চাঁদা চাইতে গেছে, পরের দিন পুলিশে ধরেছে, বলছে আমি সাড়ে বারোটার পরে রাত্রে গেলাম, আপনারা টের পেলেন কি করি? আরে বেটা, এটা গত পরশু দিন জামালপুরে গরু চুরি করে ভড়ি ভোজ করিস, সে যারাই করুক করেছে। তো ওনারা বলছে আমরা রাতের বেলায় কাজ করলাম, তখন রাত সাড়ে বারোটা একটা বাজে, কেউ তো জেগে নেই, আপনারা টের পেলেন কি করে?